আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও তুলে ধরলাম। ভিডিওটি হচ্ছে আমার এখানে এই যে দেখুন একটা গ্যাসের চুলা আর একটা হচ্ছে কারেন্টের চুলা। তো এটা ছিল আমার গ্যাসের চুলা, তো আমি এটাকে কারেন্টের চুলা বানিয়েছি। তো একদম নতুন আপডেট, আপনাদের যাদের গ্যাসের চুলা নষ্ট হয়ে গেছে তারা বার্নারটি খুলে এরমভাবে আপনি কারেন্টের চুলা বানিয়ে নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে কয়েল, আমি কয়েলটি এখানে বসিয়েছি, এটা কয়েল। আর এখানে একটা ডিমার দেখতে পাচ্ছেন, একটা ডিমার। তো আমি এটা কিভাবে বানাইলাম, তো একদম সিম্পল খরচে আপনারাও বানাইতে পারবেন। এটা কোনো টেকনিশিয়ানের কাছে যেতে হবে না, সামান্য বিষয়। একটা কয়েল নেবেন তিনশো পঞ্চাশ টাকা, আর একটা ডিমার আপনার আশি টাকা খরচ হবে। তো এটা আপনার দুই হাজার ওয়াট ডিমার নিতে হবে। এটা আমি নিজের হাতে বানিয়েছি। যদি আপনারা ভিডিওটি দেখে ভালো লাগে তো আপনারা যদি কেউ বানাতে চান তাহলে কমেন্টে জানাবেন। আপনাদেরকে আমি এই ডিমারের কি কি পার্টস লাগে আর ডায়াগ্রামটি সহ আপনাদের মাঝে তুলে ধরব। তো এখন আমার চুলাটা কিভাবে চলে তাই দেখাবো। দেখেন এই চুলার সুইচ দিলাম, দেখতে পাচ্ছেন এই যে আমার চুলাটি হিট এসে গেছে। দেখেন কত সুন্দর দেখা যায় কয়েলটি, অনেক তাপ। তো এই দেখুন আমি এই পাওয়ার বাড়াই দিলাম, তো দেখেন এখন কত সুন্দর দেখা যাচ্ছে, সেই তাপ হচ্ছে। আবার আমি এটাকে ডিমারের মাধ্যমে আমি কমাতে পারবো। এই দেখুন কমতেছে, একবারে জিরো লেভেলও করতে পারবেন, একদম জিরো লেভেলও করতে পারবেন। এই দেখুন একদম জিরো জিরো করতে পারবেন এবং কি বাড়াইতেও পারবেন, এই যে বাড়াইতেও পারবেন। তো এটা আপনারা করতে পারেন। আমি বলবো না এক টাকা দিয়ে সারাদিন চলে, দুই টাকা দিয়ে সারাদিন চলে, আমি বলবো না। এই হিটারটি দিয়ে রান্না করেন সারা মাসে অন্তত নিম্নে তিনশো টাকা বিল আসবে। তো গ্যাসের চেয়েও ভালো এবং কি রান্নাও অতি তাড়াতাড়ি হয় এবং কোনো ঝামেলাবিহীন, শর্ট টট করবে না। দেখুন আমি একটা পাতিল দিচ্ছি, এই যে একটা পাতিল দিচ্ছি, দেখতে পাচ্ছেন? এই যে পাতিলটি দিলাম আমি, এই দেখুন বাড়াই দিলাম, এই কমাই দিলাম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সিস্টেম, অনেক সুন্দর। এই দেখুন পাতিলটি আমার এক দণ্ডের মধ্যে একটু দেখেন এত হিট হতে পারে এটা, মানে গ্যাসের চুলার থেকেও দ্রুত রান্না করতে পারবেন, দ্রুত এক মিনিটের মধ্যে আপনার পানি গরম হয়ে যাবে, ফুটিয়ে আসবে। আর লো হিটে জুল চালান তাহলে একটু সময় লাগবে, আর জুল ফুল হিটে দেন, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। তো এই চুলাটি আমি যদি আপনারা কমেন্টে জানান আরেকটি চুলা বানিয়ে আপনাদেরকে দেখাবো, হাতে কলমে দেখাই দিব। তো যদি ভালো লাগে।